নাম প্রকাশে অনিচ্ছুক এক বোন জানতে চেয়েছেন তার স্বামীর সাথে আগের মতো এখন আর সম্পর্কটি ভালো যাচ্ছে না। স্বামী আগের মতো কথা বলে না, বাহির থেকে বাসায় আসার পরে চুপচাপ থাকে। আমিও যদি দু চারটা কথা বলি সে কোনো উত্তর দিতে চায় না। আমার প্রতি আগের মতো তার এখন আর তেমন অনুভূতিও আমি প্রকাশ করতে দেখি না। কেমন যেন মনে হয় সে আমাকে সর্বদা এড়িয়ে চলতে চায়। আমার প্রতি শারীরিক মানসিক কোনো বিষয়ে তেমন একটা আগ্রহ আমি এখন আর দেখি না। সংসারের ভালো মন্দ কোনো বিষয়ে সে এখন আমার সাথে শেয়ার করতে চায় না, শেয়ার করে না। একটা সময় অনেক ছবি তুলেছি, এখন সে কোথাও আমার সাথে ঘুরতে যেতে চায় না, আমাকে কোথাও নিতে চায় না, এমনকি কোনো ছবি তুলতে চায় না এবং সেটা কোনোভাবেই তার প্রোফাইলে আপলোড দিতেও চায় না। কোনোভাবে সে আমার সাথে তর্কে জড়ায় না, আমার সাথে ঝগড়া করে না, আমার সাথে খারাপ আচরণও করে না। তবে সে বর্তমানে আমার অনেক কাজে ভুল ধরে এবং অনেকের সাথে আমার কাজের তুলনা করে। খাবার টেবিলে বসে খাওয়ার সময় রান্না নিয়ে নানা রকম খুঁত ধরে, যেটা সে আগে কখনোই করতো না। একটা সময় আমার হাতের রান্নায় তার সব থেকে পছন্দের ছিল। এখন সে আমার হাতের রান্না দেখে এটা হয়নি, সেটা হয়নি, লবণ হয়নি, কালার হয়নি, কিংবা ঝাল বেশি হলো কি ঝাল কম হলো, এভাবে নানা রকম খুঁত ধরার চেষ্টা করে। তখন একটু আমার রাগ হয় এবং একটু আমি চটে গিয়ে বেশ দু কথা শুনিয়েও দিই। দিন দিন এভাবে চলতে থাকলে কতদিন ভালো লাগে বলেন? ধৈর্যেরও তো একটা সীমা আছে, তাই না? কি বলেন আপা? তিনি আরও বলেছেন বর্তমানে তার প্রতি আগ্রহ একেবারেই কম, একেবারে নাই বলতে গেলে চলে। এমনকি তার প্রোফাইলে একটা ছবি বা পিক যদি পোস্ট করে সেখানে লাইক কমেন্ট কিছুই করে না, মনে হয় সেটি সে দেখেইনি। এমনকি আমার আত্মীয় স্বজনের প্রতিও তার গুরুত্ব কমেছে, যত্ন কমেছে, যোগাযোগ কমেছে। তাছাড়া আমার সাথে তো কোথাও যায় না, এমনকি আমার বাচ্চাদের সাথে ঘুরতে যাওয়া, তাদেরকে ঘুরতে নেওয়া, কোথাও বাহিরে নেওয়া, এটাও সে অনেকটাই বন্ধ করে দিয়েছে, যেটা একটা সময় সে করতো। স্বামীর বর্তমানের এই যে আচরণটা সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করলাম, এটা জানার পর আপনার কি মনে হচ্ছে? আমার স্বামী কি আদৌ বাহিরে কোনো পরকীয়া আসক্ত? সে কি আসলেই অন্য কোথাও সময় দিচ্ছে আমাদেরকে সময় না দিয়ে? সে আমাদেরকে ব্যস্ততার অজুহাত দেখাচ্ছে কি অন্য কোথাও সময় দেওয়ার কারণে? সে কি সত্যিই কোনো পরনারীতে আসক্ত? আপনার কি মনে হয়? নাম প্রকাশে অনিচ্ছুক এক বোনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার ফলোয়ার বন্ধু অর্থাৎ পুরুষ বন্ধু ওদের কাছে প্রশ্ন, আপনারাই বলুন এখন, আসলে কি ইনার স্বামী পরকীয়া আসক্ত? আপনাদের কি মনে হয় এই ঘটনা শোনার পর? কোনো পুরুষ ঘরে স্ত্রী রেখে যদি বাইরে পরকীয়া করে, কোনো নারীর সাথে পরকীয়ায় আসক্ত হয়, তাহলে কি পুরুষের চরিত্রে এমন পরিবর্তন আসে? তার ব্যবহারে কি এমন পরিবর্তন লক্ষ্য করা যায়? এ ব্যাপারে আমার পুরুষ ফলোয়ার বা পুরুষ বন্ধুদের মতামত জানতে চাই। আসলেই আপনাদের কি মনে হয়, এই বোনটির অভিযোগ কি তাহলে সত্য যে তার স্বামী কোনো পরনারীতে আসক্ত, তাই তার ভিতরে এই পরিবর্তন? আপনাদের মতামতটা অবশ্যই জানানোর চেষ্টা করবেন।